হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের মাঝে ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। আম্মুকে কতদিন থেকে বলছি ফ্রেঞ্চ ফ্রাই করে দাও, ফ্রেঞ্চ ফ্রাই করে দাও, করেই দিচ্ছে না। বলছে ফ্রেঞ্চ ফ্রাই খেতে হয় না, আমার তো খেতে অনেক মজা লাগে। ফাইনালি আম্মু আজকে ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছে, সেদ্ধ আলুর ফ্রেঞ্চ ফ্রাই। আম্মু বলেছে এভাবে বানালে অনেক রেসিপি হবে। আম্মু তুই কিভাবে বানাচ্ছ?
এই ফ্রেঞ্চ ফ্রাইটা আমার গতকালকে বানানোর কথা ছিল, আমি অলরেডি আলু সেদ্ধ করে রাখছিলাম, কিন্তু ছোট বাচ্চা বাসায় থাকলে যা হয়, যখন যেটা প্ল্যান করি সেটা তো প্ল্যান মোতাবেক হয় না, তাই আলুর চামড়াটাকে ছিলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে ফাইনালি একটু সময় বের করতে পেরেছি। তারপরেও তারা আমাকে কত হেল্প করতেছে, মানে হেল্প করতেছে নাকি নষ্ট করতেছে আল্লাহ জানে।
আম্মু এটা কি দিলা, লবণ নাকি?
হ্যাঁ, লবণ, মরিচ, ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া।
এগুলো কি দিলে বেশি মজা লাগবে?
হুম, মশলা দিলে তো একটু বেশি মজা লাগবেই। বড়দের জন্য বানালে এখানে চিলি ফ্লেক্স দিলে আরো বেশি মজা লাগে, কিন্তু যেহেতু আমার ছোট বাচ্চারাও খাবে এজন্য আমি চিলি ফ্লেক্স দিইনি।
আম্মু আলু ভর্তা করছো, এখন মনে হয় কর্নফ্লাওয়ার দিছো তাই না? কতগুলো কর্নফ্লাওয়ার দিছো, আল্লাহ, এতগুলা কি লাগবে?
বড় চামচের তিন চামচ কর্নফ্লাওয়ার দিছি, আর এটা খুব ভালোভাবে মিক্স করে একটা ডো বানায় নিছি।
ডো বানিয়ে নিছো, এখন কি করবা আম্মু?
বড় চামচের দুই চামচ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিছি। ইয়েস, অনেকেই বলবে বাচ্চাদের জন্য এটা আনহেলদি, আমি নিজেও জানি বাচ্চাদের জন্য এটা আনহেলদি। তো আমি আসলে বাসায় জীবনে দুইবার মাত্র ট্রাই করছি এই ফ্রেঞ্চ ফ্রাইটা, এমন না যেটা রেগুলার বানিয়ে খাওয়া হয়। যেহেতু ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাইজটা অনেক বড় হয়, তো জারিফ দুইটা থেকে তিনটা মনে হয় খাইছে, আর জায়ান একটা মাত্র খাইছে। তো ইন্টায়ার লাইফে এরকম একটা আনহেলদি স্ন্যাক্স খেলে আমার মনে হয় তেমন কোনো প্রবলেম হবে না।
আম্মু এখন কি করছো? ভর্তাকে চ্যাপটে করছো নাকি?
হ্যাঁ, আলুর এই ভর্তাটাকে একটু চ্যাপটা করে দিচ্ছি, আর যে প্লেটে করতেছি সেটাতে একটু তেল মাখিয়ে নিছি যেন প্লেটের সাথে চিপকে না লেগে যায়। তারপরে হাত দিয়ে একটা শেপ নিয়ে আসার চেষ্টা করেছি, মানে স্কোয়ার টাইপের করার চেষ্টা করেছি, বাট অত ভালোভাবে হয় নাই।
আম্মু দেখো চায়নার চ্যাপটা করছে। এখন আমার ফ্রিজে কেন লাগলা ভাজবা না? ফ্রিজে করছো, একবার ফ্রিজে রাখছো, আবার বের করছো, আবার টিপি টিপি দেখছো,
ফ্রিজে দশ মিনিট রাখছিলাম, খুব ভালোভাবে সেট হয়েছে, এটাই দেখতেছিলাম।
এখন আবার কাটছো। ফ্রেঞ্চ ফ্রাই ভাজবা না? আজ খেতে চাই, কখন খাবো?
জারিফ, তুমি আমাকে এত তাড়া দিচ্ছ কেন? একটু ধৈর্য নিয়ে বসে থাকো। এই যে দেখো সুন্দর করে কাটতেছি, আর ওইদিকে চুলাতে কিন্তু তেলও গরম করতে দিয়ে আসছি। তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে চুলার জাল মিডিয়াম টু লো হিট করে একটা একটা করে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিব। আর এক একটা ব্যাচ ভাজতে পনেরো থেকে আঠারো মিনিট করে সময় লাগছে, খুবই আস্তে আস্তে হয়েছে, এতে করে অনেক বেশি ক্রাঞ্চি হয়েছে। যতগুলা বানাইছিলাম তার মধ্যে অর্ধেক আমি প্রথমে ভেজে নিছি, কারণ আমার বাচ্চারা খুবই চিল্লাচিল্লি করতেছিল। আর বাকিটা চুলায় ভাজতে দিয়ে আমি ওদের কাছে গরম গরমই নিয়ে চলে আসছি। জারিফ তো অনেক বেশি খুশি হয়েছে, আর জায়ান এটা ফার্স্ট টাইম মনে হয় ট্রাই করবে। এই তা বা মানে হচ্ছে খাবো।
আম্মু আমিও খাবো। তুই ফ্রেঞ্চ ফ্রাই এনেছো, তখন অনেক গরম ছিল, আমি খেতেই পারছিলাম না। তারপর তুমি ঠান্ডা করে দিয়েছো, আমি মজা করে খেয়েছি। ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক মজা হয়েছে, তোমরাও বানিয়ে খাও। আর এই ভিডিওটা শেয়ার করে দাও, আমাদের পেজটা ফলো করে দাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।